রাজ্যে জমি নিয়ে রয়েছে বেনজির কেলেঙ্কারি। সাধারণ মানুষের এই অভিযোগ জেলা শাসকের দৃষ্টিতে নিয়ে গেলে জেলা শাসক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতেই অন্যত্র বদলি করে দেওয়া হয়। সাধারণ মানুষের অভিযোগের তদন্তক্রমে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, উল্টো অভিযুক্তরা বহাল তবিয়তে রয়েছে। বিষয়টি নিয়ে বিধানসভায় কথা বলতে দেবে না। তাই অবৈধভাবে জমি নামজারি হস্তান্তর বিষয় সহ বেনজির জমি কেলেঙ্কারির সিবিআই তদন্তের দাবি চাইলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন।
রাজ্যের বিভিন্ন এলাকায় চলছে বেনজির জমি কেলেঙ্কারি। জোত জমির জোর দখল করে এবং সরকারি জমির নামজারি করে নিচ্ছে একাংশ জমি মাফিয়া। এরকম অভিযোগের ভিত্তিতে দুই হাজার তেইশ সালের আঠারোই সেপ্টেম্বর সিপাহীজলা জেলা জেলাশাসক একটি চিঠি দেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকের নিকট। দুর্নীতির বিবরণ দিয়ে তিনি চিঠিটি দিয়েছিলেন। এ ঘটনায় কয়েকদিনের মধ্যেই তদন্ত তো দূরের কথা, উল্টো জেলা শাসককে অন্যত্র বদলি করে দেওয়া হয়। এ থেকে বোঝা যায়, দুর্নীতি নিয়ে কেউ কথাবার্তা বললে কিংবা মানুষের হয়ে বিচার চায় তাহলে বদলি। কিছু সংখ্যক জমি মাফিয়া ও প্রশাসনের কিছু আমলা এভাবেই মানুষকে ঠকাচ্ছে। শুক্রবার আগরতলায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বেনজির জমি কেলেঙ্কারি তথ্য তুলে ধরে এমনটাই বললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সাংবাদিক সম্মেলনে তিনি আরও বলেন, জেলা শাসক দুর্নীতির বিরুদ্ধে হাত দেওয়াতেই তাকে বদলি করে দেওয়া হয়েছে, অথচ জেলা শাসকের দপ্তর মুখ্যমন্ত্রীর হাতে। একজন জেলা শাসক বদলি হলেন, অথচ মুখ্যমন্ত্রী জানেন না। যা স্বাক্ষর ছাড়া একজন জেলা শাসক বদলি হয় না। তা থেকে স্পষ্ট বেনজির জমি কেলেঙ্কারি বিষয়টি মুখ্যমন্ত্রীর অজানা। প্রশাসনের আপাদমস্তক দুর্নীতি ছেয়ে গেছে। জোত জমি কারসাজি করে দখল করে নেওয়া হচ্ছে, এতে কোটি কোটি টাকার দুর্নীতি হচ্ছে, অথচ কোনো ধরনের তদন্ত নেই। বিষয়টি বিধানসভায় তুলতে গেলে আসছে বাধা। তাই অবিলম্বে অবৈধভাবে জমি নামজারি হস্তান্তর বিষয় নিয়ে সিবিআই তদন্ত করা দরকার।
আঠারোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ ইংরেজি সালে চিঠি লেখা হয়েছিল ডিএম বারো সেপ্টেম্বর বারো অক্টোবর, তার মানে এদিক দিয়ে এদিক দিয়ে আঠারো বারো দিন বাইশ বাইশ দিনের মাধ্যমে উনি জয়েন করছেন এখানে বারো তারিখ, বারোই অক্টোবর। তার ওনার সাইনবোর্ডের মধ্যে লেখা আছে যে বর্তমান যিনি ডিএম আমাদের ওয়েস্টে, উনি আগে ছিলেন ওখানকার সিপাহীজলার ডিএম। মানে এই চিঠি লেখার দুর্নীতির মধ্যে হাত দিয়েছে, কত বড় সাহস, তাকে ট্রান্সফার করতে দপ্তর কার? মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানেন না ট্রান্সফার হয়ে যাবে একটা ডিএম। মুখ্যমন্ত্রী দপ্তরের ট্রান্সফারিং অথরিটি মুখ্যমন্ত্রী, ওনার সিগনেচার ছাড়া ডিএম ট্রান্সফার হয় না। আইএসটিসিএস এর একমাত্র ট্রান্সফারিং অথরিটি চিফ মিনিস্টার। এই যে বিচার চ্যালেঞ্জ সাধারণ মানুষের হয়ে তদন্ত করা, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া, এবং বললেন যে তুমি এই জিনিসটা যদি এরা জেনে যায়, মানে এই যে ল্যান্ড মাফিয়া এবং অফিসাররা, তাহলে কিন্তু এই সমস্ত নথি, তার মানে যারা এই সমস্ত কারসাজি করে তারা এখানে বসে রয়েছে আজকে তারিখ অব্দি। লেখার পরেও এই যে দুটো নাম এখানে উল্লেখ করা হয়েছে, they are still in that chair. এটা তো রাজনৈতিক ব্যক্তিত্ব, ডিএম তো রাজনৈতিক ব্যক্তি হিসাবে এখানে সরকার গোচরে আনেনি।
প্রশাসনের একজন আমলা উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে মানুষের রেহাই চেয়ে এই সুপারিশ করেছেন। এর কোন প্রশাসন চলছে? তার বিধানসভা কথা বলতে দেবে না।
Bureau report, search India T N N.